রোবম্যান ভাই, রোবম্যান ভাই, তাড়াতাড়ি দরজা খোলো, আমি জানি তুমি বাড়িতেই আছো।
আরে কালো রোবো মাথা খারাপ করে দিল। কি সমস্যা কি? হ্যাঁ?
প্লিজ মারবেন না, মারবেন না, আমার তো একটা কথা শুনুন।
সবসময় আমার সঙ্গে শত্রুতা করতে হয়। কি কথা শুনবো তোমার? কি বলবো এখন বলো না কেন, ভয়ের ভান করছো কেন এত?
ভাই, আমার এই জাদুর লাঠিটা তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি কি এটার খেয়াল রেখো। আর আমি তোমার সঙ্গে একটু গলায় মিলতে চাই ভাই, তোমার সঙ্গে অনেক শত্রুতা করেছি, আমি চললাম।
সকাল সকাল মনে হয় এই পাগল হয়ে গিয়েছিল।
সিকিউরিটি ভাই, সিকিউরিটি ভাই, এদিকে এসো। তুমি আমার খুব কাছের লোক ছিলে, তোমার জন্য এক কুকুরের মাথাটা আমি উপহার নিয়ে এসেছি। তোমাকে আমি খুব ভালোবাসতাম, তুমি আমার বাড়ি দেখাশোনা করতে। চললাম ভাই, বাই বাই, আবার বেঁচে থাকলে দেখা হবে।
Bye bye sir, bye bye.
এই ম্যাডাম, তাড়াতাড়ি খোলেন দরজা, কোথায় গেলে?
আরে আসছি তো বাবা, দরজা ভেঙে ফেলবে নাকি? কি এটা, কি ব্যাপার কালো বাবা, আপনি কি সমস্যা আপনার? এখানে কি করতে এসেছেন আপনি? আমি তো কিছু করিনি।
ম্যাডাম, আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমার এই জ্যাকেটটা আপনার কাছে রাখতে এসেছি, আপনি দয়া করে একটু আমার এই জ্যাকেটটা রেখে দেন আপনার কাছে। আমি আসছি, ফিরে এসে নেবো যদি বেঁচে থাকি। না, আর তো হাঁটতে পারছি না, হাঁটতে তো প্রচুর কষ্ট হচ্ছে আমার, আর হয়তো বাঁচবো না আমি। আহ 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 আহ।